নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। হিন্দু ধর্মের পবিত্র রথযাত্রা আগামী সাতই জুলাই শুরু হবে এবং পনেরোই জুলাই ফেরা রথ হবে। এই দুদিন ভক্তগণ সুসজ্জিত রথের ওপর বসিয়ে জগন্নাথ দেবকে ভাই বলভদ্র ও বোন সুভদ্রার সাথে নগর পরিক্রমা করান। এদিন প্রচুর ভক্তগণের সমাগমে শহরের রাস্তাঘাটে ভিড় লক্ষ্য করা যায়। এই জনগণের ভিড়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না হয়, তার জন্য গতকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রাজ্যের বা জেলার জেলা শাসক ও উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এই গুরুত্বপূর্ণ বৈঠকের আলোচনা করেন ও খুব সতর্কতা পালনের নির্দেশও দেন তিনি। প্রকৃতপক্ষে গত বছর মেলাঘরের রথযাত্রার যে দুর্ঘটনা ঘটেছিল, তারই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী মর্মাহত চিত্তে বারবার আহ্বান জানিয়েছেন যে এই পবিত্র দিনে কোনো অনভিপ্রেত ঘটনা না হয় তার প্রয়াস রাখতে প্রশাসনের এবং জনগণদের প্রতিও আহ্বান জানিয়েছেন যে শৃঙ্খলতা বজায় রাখতে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।